আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয়, যাতে করে আপনারা যারা আমার ভিডিও দেখেন হতাশ বা আতঙ্কিত না হন, সেটা হলো মার্কেট যদিও নেগেটিভ আমরা দেখেছি, কিন্তু মার্কেট নেগেটিভ থাকলেও কিছু বিষয় কিন্তু পজিটিভ ছিল, যেটা বা ভবিষ্যতের জন্য ভালো। এবং মার্কেট যে কোনো সময় এখন একটু মাইনাস হচ্ছে, একটু প্লাস হচ্ছে, তো চার দিন প্লাস হলো, আবার তিন দিন মাইনাস হলো, আবার একদিন প্লাস হয়ে একদিন মাইনাস। আসলে এই বিষয়গুলা আতঙ্কিত হওয়ার কিছু নেই, বরঞ্চ কিছু বিষয় এমন পজিটিভ যে সামনের মার্কেট যে একটা মার্কেটের যে একটা উজ্জ্বল ভবিষ্যৎ বা মার্কেটের একটা বড় ধরনের একটা মুভমেন্ট নেওয়ার যে সম্ভাবনা, এটা কিন্তু কিছু পজিটিভ বিষয় দ্বারা ফুটে ওঠে। সেটা হলো সর্বপ্রথম হলো আপনারা দেখছেন আজকে মার্কেট মাইনাস হলেও বড় পজিটিভ বিষয় হলো ট্রানজ্যাকশনটা ভালো ছিল। ট্রানজ্যাকশন যেখানে নয়শো আটষট্টি কোটি টাকার শেয়ার হাত বদল হয়েছে। আমরা দেখেছি মার্কেট খুব বেশি ফ্লাকচুয়েট করেছে, আপ ডাউন হয়েছে। একটা সময় লাস্ট মুমেন্টে গিয়ে আমরা দেখলাম যে শেষের দিকে গিয়ে মার্কেট একটু বেশি ধরনেই পড়ে গিয়েছে, উনত্রিশ তিরিশ মাইনাস হয়েছে। তবে এর দ্বারা ট্রানজ্যাকশন যে যেভাবে হয়েছে, শেয়ারগুলোতে লেনদেন যেভাবে হয়েছে, তাতে করে কিন্তু স্পষ্টতই বোঝা যায় যে মার্কেটের যে গতি, এটা কিন্তু ভবিষ্যতের জন্য এই লেনদেনটা কিন্তু মানে ভালো কিছু বহন করে। দ্বিতীয় কথা হলো, আপনারা দেখবেন মার্কেট মাইনাস হলে একশো পঁয়ত্রিশটা কোম্পানির শেয়ার পজিটিভ ছিল। এর মধ্যে অনেক অনেক শেয়ার সর্বোচ্চ দর বেড়েছে, বিশেষ করে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সের প্রাইস কিন্তু বেড়েছে। যাই হোক, একশো পঁয়ত্রিশটা কোম্পানি পজিটিভ ছিল। আরেকটা পজিটিভ বিষয় হলো, দীর্ঘদিন পরে আমরা দেখেছি, গতদিন আমরা দেখেছি লাইফ ইন্স্যুরেন্সের একটা বড় মুভমেন্ট ছিল। আজকে কিন্তু তার পরের দিনই দেখেছি ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটা বড় মুভমেন্ট। এবং জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরে আমরা দেখেছি যে অনেক শেয়ার হল্ট হয়েছে, অধিকাংশ শেয়ারের প্রাইসটাও ভালো বেড়েছে। অতএব যে রোলিং করে বা আপনার পর্যায়ক্রমে লাইফ ইন্স্যুরেন্সের পরে ইন্স্যুরেন্স আজকে বাড়লো, এটাও কিন্তু কিন্তু মার্কেটের জন্য একটা ভালো লক্ষণ। ওভারঅল লেনদেন এবং শেয়ারের আপ ডাউন, মার্কেট ওঠানামা, মার্কেটের যে আপ ডাউন, শেয়ার প্রায় শেয়ারের প্রাইস গ্রোথ যে একটা ব্যাপার, যে শেয়ার বাড়তেছে বা বাড়ার গ্রোথটা কিন্তু বেশ ভালো। এর ওভারঅল এই বিষয়গুলো লক্ষ্য করলে এবং মার্কেটের ওঠানামা, সার্বিক মার্কেটের যে পরিস্থিতি, মার্কেটের শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যেটা বোঝা যায় যে ভবিষ্যতের জন্য মার্কেট প্রস্তুত হচ্ছে, তৈরি হচ্ছে। অতএব এইখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।